আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা জিবরিল কাঈদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজির সম্মুখে জিবরাইল আমিন আগমন করলেন। জিবরিল আমিন আগমন করার পরে নবীজির কাছে এসে বসলেন। হঠাৎ করে সামিআ নাকিতাম মিন ফাওকিহি, একটা বিকট আওয়াজ হযরত জিবরিল আমিন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন। বিকট আওয়াজ শুনতে পাওয়ার পরে ফারাফা রাসাহু, জিবরিল আমিন আসমানের দিকে তার মাথাটা উঠিয়ে ফেললেন। আসমানের দিকে জিবরিল আমিন মাথা উঠিয়ে বললেন, হাদা বাবুম মিনাস সামাই ফুতিহাল ইয়াউম লাম ইফতাহ কাত্তু ইল্লাল ইয়াউম। জিবরিল আমিন আসমানের দিকে মাথা উঠিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আমরা যে আওয়াজটা শুনেছি, এই আওয়াজটা হচ্ছে আসমানের একটি আওয়াজ, আসমানের একটি দরজার আওয়াজ। লাম ইফতাহ কাত্তু ইল্লাল ইয়াউম, এই আসমানের দরজার আওয়াজ আজকে আগে কখনো শোনা যায় নাই, আজকের আগে কখনোই আসমানের দরজা খোলা হয় নাই। আল্লাহর নবীকে যখন জিবরিল আমিন এই কথাটা বললেন, এরপরে জিবরিল আমিন যখন নবীজির থেকে নবীজিকে যখন জিবরিল আমিন এই কথাটা বললেন, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে মাথা উঠিয়ে গুরুত্ব সহকারে তাকালেন। গুরুত্ব সহকারে তাকানোর পরে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, নাযালা মালাকুম মিনহু, আসমান থেকে একজন ফেরেশতা অবতরণ করেছেন। ফেরেশতা অবতরণ করার পরে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আসমান থেকে ফেরেশতা অবতরণ করেছে, হাদা নাযালা মালাকুন ইলাল আরদি লাম ইউনজাল কাত্তু ইল্লাল ইয়াউম। নবীজি আসমান থেকে এই যে ফেরেশতা আগমন করেছে, এই ফেরেশতা আজকের আগে কখনো দুনিয়ার বুকে আগমন করে নাই। আসমান থেকে সেই ফেরেশতা আগমন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে নবীজির সম্মুখে বসলেন। বসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আবশির বিনুরাইন। ওগো নবীজি, আজকে আমি আপনাকে দুইটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। নবীজি, আপনি দুইটা সুসংবাদ গ্রহণ করুন। ফেরেশতা যখন নবীজিকে কথা বললেন, নবীজি ফেরেশতার দিকে মনোযোগী হলেন। এরপরে ফেরেশতা নবীজিকে বললেন, নবীজি, এক নম্বর নূর হচ্ছে সূরাতুল ফাতিহা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর নূর হচ্ছে সূরাতুল বাকারা। আরেক বর্ণনার মধ্যে এসেছে সুআফি সুআফি খাওয়াতিম সূরাতুল বাকারা, অর্থাৎ সূরা বাকারার শেষের দুই আয়াত। এই হাদিস থেকে জানা গেল সূরা ফাতিহা হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে একটি নূর। আর আমরা যখন নামাজ নামাজের মধ্যে সূরা ফাতিহার তেলাওয়াত শ্রবণ করি অথবা আমরা নিজেরা নিজেরা তেলাওয়াত করি, তখন আমাদের দিলে দিলে এই বিশ্বাস করতে হবে, এই চিন্তা রাখতে হবে যে আমি এখন একটি মর্যাদাপূর্ণ সূরা তেলাওয়াত করতেছি এবং এই সূরাটি হচ্ছে কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ সূরা। সম্মানিত মুসলিম ভাইরা, সূরা ফাতিহা কেমন মর্যাদাপূর্ণ একটি সূরা। তিরমিজি শরীফের তেত্রিশশো তিরাশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদেরকে একটা মজার কথা আমি শোনাই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হচ্ছে আব্দুস শামস অথবা আব্দুর রহমান। তার নাম কিভাবে আবু হুরায়রা হলো? একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মজলিসে কথা বলতেছিলেন। এমন সময় হযরতে আবু হুরায়রা নবীজির দরবারে এসেছে। আসার সময় ছোট্ট একটা বিড়াল ছানা জামার আস্তিনের মধ্যে করে নিয়ে এসেছে। যখন এভাবে নিয়ে আসলে নবীজি আবু হুরায়রার দিকে তাকালো, জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, তোমার জামার আস্তিনের মধ্যে তুমি যে বিড়াল ছানাটা নিয়ে এসেছো এটা কেন? তখন সে জবাব দিল, নবীজি, আমি বিড়াল ছানাকে অনেক বেশি ভালোবাসি। তখন আল্লাহ নবী আবু হুরায়রার উপাধি দিল, তার নাম পূর্বে ছিল আব্দুস শামস, সেই দিন আব্দুস শামসের উপাধি দিল আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি একজন সাহাবী।
তিনি প্রায় পাঁচ হাজার তিনশো সাতত্রিশটি হাদিস বর্ণনা করেছেন। সেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উবাই ইবনে কাব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাবের কাছে যান। যাওয়ার পরে হযরত উবাই ইবনে কাবকে ডাক দিলেন, ইয়া উবাই। নবীজি উবাই ইবনে কাবকে যখন ডাক দিলেন, হযরত উবাই ইবনে কাব নামাজের মধ্যে ছিল, নবীজির ডাকে সাড়া দেয় নাই, নবীজি সেখান থেকে চলে এসেছেন। উবাই ইবনে কাব নবীর কণ্ঠ পেয়ে নবীর কথা শুনে তাড়াতাড়ি করে নামাজ শেষ করলো। তাড়াতাড়ি করে নামাজ শেষ করলে নবীজির দরবারে এসে উপস্থিত হয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি আমাকে নামাজের মধ্যে ডেকেছিলেন, আমি নামাজের মধ্যে থাকার কারণে আপনার ডাকে সাড়া দিতে পারি নাই, এজন্য আমি দ্রুত নামাজ শেষ করে আপনার দরবারে উপস্থিত হয়েছি। আল্লাহর নবী উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, ইয়া উবাই আন তুজিবানি মা মানাকা ইয়া উবাই আন তুজিবানি ইয দাউতুক। হে উবাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে ডাক দিয়েছে, কিন্তু তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাকের সাড়া কেন দাও নাই? কোন জিনিস তোমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাকে সাড়া দিতে নিষেধ করলো? উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কুনতু ফিস সালাহ, নবীজি আমি নামাজের মধ্যে ছিলাম, এই কারণে আপনার ডাকে সাড়া দিতে পারি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাইকে বললেন, হে উবাই, তুমি কি কোরআনে কারীমের ওই আয়াত জানো না যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। হে ঈমানদার ও হে বিশ্বাসীরা, যখন তোমাদেরকে আল্লাহ এবং নবী কোনো প্রাণবন্ধকর কাজের জন্য, দ্বীনের কোনো খাতিরে, দ্বীনের কোনো কাজের জন্য আহ্বান করে, তখন তোমাদের জন্য আল্লাহর ডাকে এবং নবীর ডাকে সাড়া দেওয়া আবশ্যক। নবীজির কথা শুনে উবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ সামনের থেকে আর কখনো আমার এমন হবে না। অতঃপর আল্লাহর নবী উবাইকে লক্ষ্য করে বললেন, ইয়া উবাই, আলা উআল্লিমুকা সূরাতান লাম ইয়ানজিল ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল কুরআন মিসলুহা। উবাইকে আল্লাহ নবী ডেকে বললেন, ও উবাই, আমি কি তোমাকে এমন একটা সূরা শিক্ষা দিব না যেই সূরাটা তাওরাতের মধ্যেও নেই, যেই সূরাটা ইনজিলের মধ্যেও নেই, যেই সূরাটা জাবুরের মধ্যেও নেই, ওয়ালা ফিল কুরআন, এমনকি কোরআনে কারীমের মধ্যেও দ্বিতীয় এমন একটা সূরা নেই। আল্লাহ নবীর এই কথা শোনার পরে উবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাম, অবশ্যই আপনি আমাকে সেই সূরাটা শিক্ষা দেন। এরপরে নবীজি উবাইকে জিজ্ঞেস করলেন, উবাই কাইফা তাকরাউ ফিস সালাহ, তুমি নামাজে কোন সূরা তেলাওয়াত করো, তুমি নামাজ কিভাবে শুরু করো? উবাই ইবনে কাব নবীর প্রশ্নের জবাব দিলেন, নবীজি ক্রাআতু উম্মাল কুরআন, ক্রাআতু উম্মাল কুরআন, আমি সূরাতুল ফাতিহার মাধ্যমে নামাজ শুরু করি। এরপরে নবীজি কসম খেয়ে বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা উনজিলাত ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিস জাবুর ওয়ালা ফিল কুরআনি মিসলুহা। উবাই, ওই আল্লাহর শপথ করে তোমাকে বলছি, ওই আল্লাহর কসম করে তোমাকে বলছি, যার হাতে মুহাম্মাদের প্রাণ, ওই সত্তার কসম করে তোমাকে বলছি, তুমি নামাজের মধ্যে যেই সূরাটা তেলাওয়াত করো, এই সূরাটা তাওরাতের মধ্যেও নেই, এই সূরার মতো একটা সূরা ইনজিলের মধ্যেও নেই, এই সূরার মতো একটা সূরা জাবুরের মধ্যেও নেই, এমনকি এই সূরার মতো একটা সূরা কোরআনে কারীমের মধ্যেও নেই। বলেন সুবহানাল্লাহ। সেই সূরাটা হচ্ছে সূরাতুল ফাতিহা। কেমন মর্যাদাপূর্ণ এই সূরা আমরা আরেকটু সহজ করে বুঝতে চাই। বুখারী শরীফের বুখারী শরীফের সাতশো চৌষট্টি নম্বর হাদিস। এই হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি ওই হাদিসকে বলা হয় যেই কথাটা আল্লাহ পাকের কিন্তু নবীর জবান দিয়ে বের করে, ওই হাদিসগুলোকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কসমতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করলেন, সূরা ফাতিহা এমন একটা সূরা যেই সূরাটা আমি এবং আমার বান্দার মধ্যে বন্টন করে দিয়েছি। আমি এবং আমার বান্দার মধ্যে সূরা ফাতিহা ভাগ করে নিয়েছি।
কিভাবে সূরা ফাতিহা আল্লাহ পাক বান্দার মধ্যে ভাগ করে নিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয়, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আবার যখন নামাজে দাঁড়ায় আপনি বলেন আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয় আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আবার যখন আপনি নামাজের মধ্যে বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে। আবার যখন আপনি নামাজের মধ্যে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কুদরতি পায়ে আমরা সিজদা দিই এবং আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। বান্দা যখন আল্লাহকে এটা বলে, আল্লাহ পাক জবাব দেয় হাদা বাইনি ওয়া বাইনা আবদি, আমার বান্দার মধ্যে এখন এমন একটা সম্পর্ক তৈরি হয়েছে, ওয়ালি আবদি মা সাআলা, বান্দা এখন আমার কাছে যা চাইবো আমি আল্লাহ তাই দিব। এবার বান্দা আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, আমাদেরকে সহজ সরল পথ দেখাও। আল্লাহর কাছে আবার আমরা চাই সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, রব্বুল আলামিন আমাদেরকে ওই সকল পথ দেখাও যেই সকল ব্যক্তিদের উপরে, যেই সকল বান্দাদের উপরে তোমার অনুগ্রহ হয়েছে, তুমি রহম করেছো। এরপরে বলি আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের পথ আমাদেরকে দেখাইও না যেই সকল ব্যক্তিদের উপরে তোমার ক্রোধ অবতীর্ণ হয়েছে, তোমার লানত অবতীর্ণ হয়েছে। আল্লাহর কাছে যখন বান্দা এভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ পাক বলে ওয়ালি আবদি মা সাআলা, এতক্ষণ যাবত সূরা ফাতিহার মাধ্যমে বান্দা আমার কাছে যা যা চেয়েছে আমি আল্লাহ পাক বান্দাকে সব কিছু দান করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন বান্দা সূরা ফাতিহা শেষ করার পরে বলে আমিন, অর্থ আল্লাহ তুমি কবুল করো, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আমিন, আল্লাহ তুমি কবুল করো। বিশ্বনবী বলেন মান ওয়াফাকা তাহমিনুহু তাহমিনাল মালাইকা, যে ব্যক্তি সূরা ফাতিহার পরে আমিন বলল, ওই ব্যক্তির আমিনের সাথে যদি ফেরেশতাদের আমিন মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক তার পিছনের গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা এমন মর্যাদাপূর্ণ সূরা, এই সূরার মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে কথোপকথন করি। সত্যিকারে যদি নামাজে দাঁড়াই একটু চিন্তা করি, আমি আমার প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা বাক্যের জবাব আল্লাহ পাক দিচ্ছে, তাহলে কোনো অবস্থায় কোনোভাবেই নামাজের মধ্যে মন অন্যদিকে যায় না। সম্মানিত মুসলিম ভাইরা, আসুন আমরা সূরা ফাতিহার মধ্যে একটু ঢুকি। সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের। সূরা ফাতিহার প্রথম শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কেমন একটা প্রিয় বাক্য। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা বাক্য সবচাইতে বেশি প্রিয়। কয়টা বাক্য আল্লাহর কাছে বেশি প্রিয়? চারটা বাক্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আস্তাফা মিনাল কালামি আরবাআ। অপর বর্ণনার মধ্যে এসেছে আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাআ, আল্লাহর কাছে চারটা বাক্য সবচাইতে বেশি প্রিয়। এক নম্বর, আমার সাথে সবাই একটু বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহু আকবার। তিন নম্বরে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বরে আলহামদুলিল্লাহ। এই যে আমরা বললাম সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানা, তার আমলনামায় বিশটা নেকি দেওয়া হয়েছে। ওয়া খুত্তাত আনহু ইশরুনা সাইয়্যা, সঙ্গে সঙ্গে বিশটা গুনাহ মাফ করা হয়েছে। আবার যখন বললাম আল্লাহু আকবার, মিথলু যালিক, গুনাহ মাফ হয়েছে বিশটা, সওয়াব হয়েছে বিশটা। আবার যখন বললাম আল্লাহু আকবার, গুনাহ মাফ হয়েছে বিশটা, সওয়াব হয়েছে বিশটা। আল্লাহ নবী বলেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, তখন তার আমলনামায় ইশরুনা না বরং না বলেন সালাসুনা হাসানা, কুতিবাত লাহু সালাসুনা হাসানা, তার আমলনামায় ত্রিশটা নেকি দেওয়া হয়। ওয়া খুত্তাত আনহু সালাসুনা সাইয়্যা, তার আমলনামায় থেকে তিরিশটা গুনাহ মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহার প্রথম শব্দ আলহামদুলিল্লাহ, এই বাক্যটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এবার আসি নবীজির কাছে চারটা বাক্য সবচেয়ে বেশি প্রিয়। সেই চারটা বাক্য কি? قال رسول الله صلى الله عليه وسلم لأن أقول سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر। এই চারটা বাক্য আমার নবীর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আহাব্বু ইলা মিম্মা তালাআত আলাইহি শামস। নবীজি বলেন এই দুনিয়ার মধ্যে যত কিছু আছে সবচাইতে আমি নবীর কাছে চারটা বাক্য বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, কোন মুসলমান যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করে, প্রথমে এই সূরাটা হচ্ছে কোরআনে কারীমের মর্যাদাপূর্ণ সূরা। দুই নম্বর এই সূরাটা হচ্ছে আল্লাহর কাছে প্রিয় সূরা। তিন নম্বর আলহামদুলিল্লাহ এই বাক্যটা আল্লাহর কাছে প্রিয় শব্দ। চার নম্বর আলহামদুলিল্লাহ এই শব্দটা আমার নবীর কাছে বেশি প্রিয়। এখন একটু চিন্তা করেন, আমরা নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ি। প্রত্যেকবার পড়ার সময় ধীরে ধীরে চিন্তা করব এই বাক্যটা আমার আল্লাহর কাছে যেমন প্রিয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে তেমন প্রিয়। সুতরাং আমি যেহেতু ওই আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দা, সুতরাং আমার মালিকের কাছে যেটা বেশি প্রিয় ওইটা আমার কাছেও বেশি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সূরা ফাতিহা তেলাওয়াত করার সময় মনে করব যে এই সূরা ফাতিহার প্রত্যেকটা শব্দ অক্ষরে অক্ষরে আল্লাহ পাক জবাব দিচ্ছে। দুই নম্বর এই সূরাটা হচ্ছে কোরআনে কারীমের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ সূরা। তিন নম্বর আলহামদুলিল্লাহ এই বাক্যটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। চার নম্বর আলহামদুলিল্লাহ এই বাক্যটা আমার নবীর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এজন্য রাস্তাঘাটে বিভিন্ন সময় হাতে এমনি সময় থাকে, শুধু সময়টা নষ্ট করব না, আলহামদুলিল্লাহ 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 জিকির করব। কেন? এটা আমার আল্লাহর কাছে প্রিয়, আমি যেহেতু আল্লাহর বান্দা, সুতরাং আল্লাহ যেটা ভালোবাসে ওই শব্দটা আমারও পড়া উচিত। এজন্য আমরা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাইরা, গত দুই জুমা যাবত সূরা ফাতিহা থেকে আলোচনা শুরু করেছিলাম, আজকে কেবল আলহামদুলিল্লাহ পর্যন্ত আসছি, বাকি পর্যন্ত সামনে আগাইতে পারি নাই। সামনে কোরবানি আসছে, আর এই আলোচনা সামনে আর আগাবো না। আগামী দুই জুমায় কোরবানির আলোচনা করব।